এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। ওয়ান পয়েন্ট এইট রাইস কুকারের দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। চপস্টিক সহকারে কাঁটা চামচ আছে, এটার দাম মাত্র তিনশো সত্তর টাকা। এটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তিন পিসের সেটের দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আপনি চামচ রাখতে পারবেন, নাইফ রাখতে পারবেন, পাকোড়া থেকে শুরু করে সবকিছু বানাতে পারবেন। এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। চব্বিশ পিস কাটলারি সেট গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্প্রে অয়েল জারের দাম পড়বে মাত্র দুইশো ষাট টাকা। কিচেন র্যাক, এটার দাম হলো ছয়শো বিশ টাকা। এটার দাম মাত্র তিনশো নব্বই টাকা। এটার দাম পড়বে একশো সত্তর টাকা। এটার দাম পড়বে মাত্র সাতশো বিশ টাকা। এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এটার দাম পড়বে একশো বিশ টাকা। এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার দাম মাত্র একশো আশি টাকা। কুমারের দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। বড় একটা চেম্বার, ছোট দুইটা চেম্বার আছে, এটার দাম মাত্র চারশো বিশ টাকা। দাম পড়বে মাত্র সাতশো বিশ টাকা। মাল্টিপারপাস ড্রেন বাস্কেট, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা। এই দইমেকাটি পাবেন হলো তিনশো ষাট টাকা। ছয় পিস চামিচ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জুসার, এটার দাম হলো চারশো বিশ টাকা। চায়না পাইপ বোতল মোটা, এটার দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা। সাড়ে তিন লিটার জুস পরের দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। এটার দাম পড়বে ছয়শো আশি টাকা। আসসালামু আলাইকুম, Siraja Monira plastic and crockery centre থেকে আমি জাকির আবার চলে আসলাম নতুন কিছু চায়না আপডেট পণ্যের ভিডিও নিয়ে। অনেকেই আমাদের নতুন ভিডিও দেখতে চেয়েছেন, তাই আমরা আপনাদের জন্য চায়না কিছু আপডেট ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। অনেকেই আমাদের দোকানটাকে চিনেন, তারপর আপনাদেরকে সুবিধার্থে আমি আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে দেখবেন মরিচবাতি জ্বলতেছে, মরিচবাতি ধরে সিরিয়ালে চলে আসতে আমাদের দোকানটা পেয়ে যাবেন। দোকান নম্বর হলো দশ এবং এগারো, Siraja Monira plastic and crockery centre, নতুন ভবন, দোকান নম্বর দশ এবং এগারো। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমরা আপনার সাথে ব্যবসা করতে চাই, কিন্তু আমরা আপনাদেরকে কিভাবে ব্যবসা করতে পারি। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে ছবি বা ভিডিও করার মাধ্যমে মাল লিখিয়ে নগদ টাকা পে করে আপনার ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, আমরা সরাসরি ক্যাশে ক্যাশে ব্যবসা করি। আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসে দেওয়া আছে, আগের ভিডিওতে অনেক মানের অনেক ধরনের রেট দেওয়া আছে, চায়না এবং দেশি মালের রেট দেওয়া আছে। এগুলো রেট গুলো আপ ডাউন করে। দেশি মালের কিছু রেমিটেন্স বাড়ার কারণে দেশি মালগুলো অনেক দাম বাড়ছে এবং চায়না মালের দামও বাড়ছে। তো এখন যে ভিডিওগুলো যাচ্ছে এতে রেট আপ ডাউন হতে পারে, কিন্তু রেট আপ ডাউন হলে ঘাবড়ানোর কিছু নয়। আপনার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে আপডেট রেটগুলোকে জানিয়ে দেওয়া হবে। এবং আজকে ভিডিওতে আমরা আপডেট রেটগুলোই দেওয়া হয়েছে। তারপর আগের ভিডিওগুলো দেখে যদি কেউ কোনো বিভ্রান্তি করেন তাহলে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কি আমাদের অনেক মালের আইটেমের রেট বাড়ছে এবং কমছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কোনটা কমছে কোনটা বাড়ছে সেটা আপনারা জানিয়ে দিতে পারবো। ভিডিও দেখে যদি কেউ এক দুই পিস খুচরা নিতে চান, ওই ক্ষেত্রে আপনারা আমাদের দোকানে এসে আমাদের থেকে মাল নেবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পাইকারি রেট দেওয়া যায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা ভিডিও দেখে মাল নিতে চান তাদের জন্য একটা সুবিধা হলো যে আপনারা যদি মাল লেখান, যদি হোলসেলে মাল লেখান, মানে বিগ অ্যামাউন্টে মাল লেখান, ওই ক্ষেত্রে আপনাদের জন্য আর একটু সুবিধা আমি ইনশাল্লাহ করে দেবো। আজকে আমরা আপনাদেরকে দেখাবো শুরুতেই চায়না এডিএস এর চামিচ দিয়ে। এখানে এডিএস এর চামিচ আছে, প্রায় ছয় থেকে সাতটা মডেল হবে। এগুলো সম্পূর্ণ আপনার চাইনিজ এবং গোল্ডেন। এগুলো আপনার কালারের গ্যারান্টি আছে। এগুলোর দাম হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা সেট। ছয় পিস চামিচ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছয় পিস চামিচ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে ছয় পিস চামিচ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্টিলের কেক টার্ন টেবিল, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্লাস্টিকের টার্ন টেবিল, এটার দাম মাত্র নব্বই টাকা। আর এটা হচ্ছে প্লাস্টিকের টার্ন টেবিল বড়টা, এটার দাম হলো মাত্র দুইশো একশো তিরিশ টাকা। এটা হচ্ছে মাল্টিপারপাস ড্রেন বাস্কেট, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা। তিন পিসের কাটিং সেট, এটার দাম হলো সাতশো বিশ টাকা। এটা চায়না ব্রাশ হোল্ডার, এটার দাম একশো আশি টাকা। এটা ছয় থাক ফ্রিজ বক্স, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে আছে হলো নাবানা কোম্পানির কিছু চামিচ কাটলারি সেট, চব্বিশ পিসের কাটলারি সেট। এই চব্বিশ পিসের কাটলারি সেট গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আছে হলো আপনার মিট বল, এগুলো হচ্ছে চায়না মিট বল। এখানে আপনি আলু চপ, পেঁয়াজু, মানে পাকোড়া থেকে শুরু করে সবকিছু বানাতে পারবেন। এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা আছে আপনার স্টিলের ভেজিটেবল কাটার, এটার দাম মাত্র তিনশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার হলো জুসার, এটার দাম হলো চারশো বিশ টাকা। এটা হচ্ছে সিক্স পিস নাইফ সেট এবং স্ট্যান্ড সহকারে নাইফ সেটটি পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দই মেকার, এই দই মেকারটি পাবেন হলো তিনশো ষাট টাকা। এটা হচ্ছে হলো গোল্ডেন এসএস এর আপনার অয়েল জার, এটার দাম মাত্র দুইশো আশি টাকা। এটার বত্রিশ সিএম যেটা, এটার দাম হলো তিনশো বিশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন অয়েল জার, এটার দাম হচ্ছে হলো চব্বিশ সিএম এর দাম হচ্ছে হলো দুইশো তিনশো বিশ টাকা। আর বত্রিশ সিএম অয়েল জারের দাম পড়ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আদা কুচি বলে, আদা কুচির দাম পড়ছে পঁয়তাল্লিশ টাকা। এটা বক্স হ্যান্ড ওয়াশ, এটার দাম হলো মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে ভীষণ হ্যান্ড বিটার, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে থ্রি পিস স্টোরেজ জার, এটার দাম মাত্র দুইশো আশি টাকা। এটা হচ্ছে কিচেন র্যাক, এটার দাম হলো ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা। আর একটা কিচেন র্যাক আছে, এটা হলো ট্রলি সিস্টেম, এটার দামও ছয়শো বিশ টাকা, এটার দামও ছয়শো বিশ টাকা। এখানে আঞ্জনি কাটার আছে, এটা হলো পেঁয়াজ চপার, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার স্লাইসার, এটা হলো আপনি যে কোনো সবজি স্লাইস করতে পারবেন, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার জুসার, এটার দাম মাত্র পঁচাশি টাকা। কিচেন হ্যাঙ্গার, কিচেন ঝুড়ি, এটার দাম হলো মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন, এখানে আছে হলো জুস পট, এই তিনশো সাড়ে তিন লিটার জুস পটের দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো rice cooker, one point eight rice কুকারের দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। ফুড গ্রাইন্ডারের দাম, এটা হলো ফুড গ্রাইন্ডার, সম্পূর্ণ স্টিল বডি, এটার দাম পড়বে মাত্র সাতশো বিশ টাকা। এটা ইলেকট্রিক গ্রাইন্ডার, এটার দাম পড়বে ছয়শো আশি টাকা। আর এখানে আছে হলো আপনার হলো spray oil jar, spray oil জারের দাম পড়বে মাত্র দুইশো ষাট টাকা। আর হলো এটা চায়না ফোমার, ফোমারের দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। আর এটা কফি মগ, এটা হট এন্ড কুল, এটা আপনার হলো হট থাকবে এবং ঠান্ডা থাকবে, এটার দাম মাত্র তিনশো আশি টাকা। আমাদের কাছে বাচ্চাদের স্কুলের কিছু বোতল আছে চাইনিজ, এটা হলো আপনার হলো দুটো মুখ আলাপ বোতল, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনি দুই দিক দিয়ে পানি খেতে পারবেন, চাইলে পাইপ দিয়ে খেতে পারবো, আবার চাইলে আপনি মুখ লাগিয়েও খেতে পারবেন। এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এই একটা বোতল আছে, এটার দাম হচ্ছে চারশো দশ টাকা। এটা সম্পূর্ণ আপডেট একটি বোতল, মাত্র চারশো দশ টাকা। এটা হলো সম্পূর্ণ কাচের মধ্যে পাইপ সিস্টেম একটি বোতল, এটার দাম মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে চায়না হ্যান্ডেল ডিশ ওয়াশ, এটার দাম মাত্র একশো বিশ টাকা। এটার ভিতরে তিনটা পার্ট থাকবে, হ্যান্ডেল, স্টিলের মাজুনি এবং ফোম স্ক্রাবার মাজুনি, তিন পিসের মাজুনি সেটের দাম পড়ছে মাত্র একশো বিশ টাকা। আমাদের কাছে আছে চায়না নতুন মাল্টিপারপাস স্ট্যান্ড, এগুলো গোল্ডেন এবং ব্ল্যাক কালার হয়। এটার ভিতরে আপনি চামিচ রাখতে পারবেন, নাইফ রাখতে পারবেন, যে চামিচ রাখতে পারবেন, সব কিছু আপনি রাখতে পারবেন। এই যে উপরে স্ট্যান্ডটা দেখান, এটা আপনি সম্পূর্ণ রাখতে পারবেন। এটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা পিছনেও আপনি চাইলে চামিচ রাখতে পারবেন, এখানে আপনি চাকু রাখতে পারবেন। এই যে উপরে চাকা আছে চাকু রাখার জন্য। এখানে আপনি প্লেট বা আপনি ঢাকনা রাখতে পারবেন, ঢাকনা রাখার জন্য স্ট্যান্ডটা করা হয়েছে। এটা দামও এক হাজার পঞ্চাশ টাকা। দুইটার মধ্যে যেটাই নেন এক হাজার পঞ্চাশ টাকা। আমার কাছে চাইনিজ কিছু বাচ্চাদের টিফিন বক্সের কালেকশন আসছে নতুন। এটা হচ্ছে আপনার থ্রি ইন টিফিন বক্স, এটা তিনটা চেম্বার, বড় একটা চেম্বার, ছোট দুইটা চেম্বার আছে। এটার দাম মাত্র চারশো বিশ টাকা। আর এটা হচ্ছে আপনার হলো হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেল দিয়ে ধরে নিতে পারবেন। এটা দুইটা চেম্বার, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা হলো ডাবল পার্টিশন করা, দুইটা বাটি আছে, এটা দাম হলো চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে লাঞ্চ বক্স, এটা হলো আপনার চপস্টিক সহকারে কাটা চামচ আছে, এটার দাম মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা। এটা হলো ভ্যাকুয়াম ক্লিনার, এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার চায়না কেতনি, সিলিকনের কেতলি, এটা হলো ইলেকট্রিক কেতনি, এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার রেগুলাইজার গ্যাস, এটার দাম হলো আপনার হলো তিনশো আশি টাকা। এটা হচ্ছে হট মগ, এটার দাম হলো তিনশো আশি টাকা। এটা হচ্ছে দুই পিসের কাচের জার, দুই পিসের কাচের জার মাত্র পঁচাশি টাকা। আর এটা হচ্ছে ফোর পিসের কাচের জার, ফোর পিসের কাচের জার হলো আপনার মাত্র একশো দশ টাকা। এখানে আছে পাঁচ পিসের এসএস এর বাটি সেট, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার চায়না কিচেন স্কেল, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা। সুপার জগ, সুপার জগের দাম পড়তেছে মাত্র পঁচাত্তর টাকা। এখানে টেডিমি টিফিন বক্স আছে, টিফিন টিফিন বক্স একশো নব্বই টাকা, এটা তিনটা সাইজ হয়। আর মিডিয়াম সাইজটা পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা, বড় সাইজটা তিনশো বিশ টাকা। এটা হচ্ছে চায়না আপনার হলো থ্রি পিস স্টিলের জার, এটা দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা। এখানে অয়েল জার আছে কাচের, অয়েল জারের দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। ইসমাইল ফিটার আছে, ইসমাইল ফিটারের তিনটা সাইজ হবে, বড় এবং মিডিয়াম পড়বে নব্বই টাকা, আর ছোটটার দাম পড়বে হলো মাত্র সত্তর টাকা। আমাদের এখানে আছে হলো ওসাকা ব্লেন্ডার, এটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে নিমা গ্রাইন্ডার, এটার দাম পড়বে মাত্র সাতশো বিশ টাকা। ভ্যাকুয়াম ফ্লাক্স সেট, এটার দাম পড়বে হলো আপনার হলো তিনশো বিশ টাকা। এখানে আছে হলো China cup holder, China cup হোল্ডারের দাম পড়বে হলো পাঁচশো ষাট টাকা। Golden gold ring pen stand, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। আর গোল্ডেন আরেকটা আছে নেট, নেটের দাম পড়বে হলো পঁচানব্বই টাকা। এখানে আছে চায়না পেন হোল্ডার, এটার দাম পড়বে হলো চারশো আশি টাকা। আর এখানে আছে চায়না সিঙ্গেল পিসের স্ট্যান্ড, এটার দাম পড়বে মাত্র হলো দুইশো আশি টাকা। এখানে চাইনিজ অনেকগুলো বোতল আছে, এটা হলো এক লিটার বোতল চাইনিজ, এটার দাম পড়বে একশো নব্বই টাকা। এখানে আছে হলো চায়না পাইপ বোতল মোটা, এটার দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা। এটা আছে হলো চায়না টিপটপের ভিতরে পাইপ সিস্টেম, এটার দাম পড়বে একশো সত্তর টাকা। চায়না মাই বোতলের দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা। এখানে চায়না পাইপ বোতল আছে, এটার দাম পড়বে একশো পঁচিশ টাকা। এখানে চায়না পুশ বোতল আছে, চায়না পুশ বোতলের দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে চায়না স্প্রে বোতল, এটার দাম মাত্র একশো আশি টাকা। এখানে দেখেন এটা আসলে আপনার চায়না ডাম্পিং বক্স, এটা হলো তিন পিসের সেট, তিন পিসের সেটের দাম পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তিন পিসের সেটের দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হলো হ্যান্ড কাটার, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চিমটা, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। চিমটা বড়টা আছে, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। মুভিং ডাল গুটনি আছে, মুভিং ডাল গুটনির দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হলো বোট সালাদ কাটার, এটার দাম মাত্র ষাট টাকা। হচ্ছে কফি মগ, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা সিলিকনের প্লেট, সম্পূর্ণ কাচের, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার হলো বেসিন বাস্কেট, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আছে চার থাকের ডিম বক্স, এটার দাম পড়বে একশো বিশ টাকা। আমাদের কাছে আরেকটা আছে দুই থাকের, এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। দুই থাকেরটা পঁয়ষট্টি টাকা, আর চার থাকেরটা পড়বে হলো মাত্র একশো বিশ টাকা। আমাদের কাছে চাইনিজ এসএস এর ওয়াল হ্যাঙ্গার আছে, এগুলো হলো আপনার ছয় কাঠি, আট কাঠি, নয় কাঠি, এগুলোর দাম হলো আপনার হলো আশি টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা। অনেকেই আমাদের দোকানটাকে চিনেন, তারপরে আপনাদেরকে সুবিধার্থে আমি আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে দেখবেন মরিচবাতি জ্বলতেছে, মরিচবাতি ধরে সিরিয়ালে চলে আসতে আমাদের দোকানটা পেয়ে যাবেন। দোকান নম্বর হলো দশ এবং এগারো, সিরাজাম মুনিরা প্লাস্টিক এন্ড কুকারি সেন্টার, নতুন ভবন, দোকান নম্বর দশ এবং এগারো। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমরা আপনার সাথে ব্যবসা করতে চাই, কিন্তু আমরা আপনাদেরকে কিভাবে ব্যবসা করতে পারি। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে ছবি বা ভিডিও করার মাধ্যমে মাল লিখিয়ে নগদ টাকা পে করে আপনার ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, আমরা সরাসরি ক্যাশে ক্যাশে ব্যবসা করি। আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসে দেওয়া আছে, আগের ভিডিওতে অনেক মানের অনেক ধরনের রেট দেওয়া আছে, চায়না এবং দেশি মালের রেট দেওয়া আছে। এগুলো রেট গুলো আপ ডাউন করে। দেশি মালের কিছু রেমিটেন্স বাড়ার কারণে দেশি মালগুলো অনেক দাম বাড়ছে এবং চায়না মালের দামও বাড়ছে। এখন যে ভিডিওগুলো যাচ্ছে এতে রেট আপ ডাউন হতে পারে, কিন্তু রেট আপ ডাউন হলে ঘাবড়ানোর কিছু নয়। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে আপডেট রেটগুলোকে জানিয়ে দেওয়া হবে। এবং আজকে ভিডিওতে আমরা আপডেট রেটগুলোই দেওয়া হয়েছে। তারপর আগের ভিডিওগুলো দেখে যদি কেউ কোনো বিভ্রান্তি করেন তাহলে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কি আমাদের অনেক মালের আইটেমের রেট বাড়ছে এবং কমছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কোনটা কমছে কোনটা বাড়ছে সেটা আপনারা জানিয়ে দিতে পারবো। ভিডিও দেখে যদি কেউ এক দুই পিস খুচরা নিতে চান, ওই ক্ষেত্রে আপনারা আমাদের দোকানে এসে আমাদের থেকে মাল নেবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পাইকারি রেট দেওয়া যায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা ভিডিও দেখে মাল নিতে চান তাদের জন্য একটা সুবিধা হলো যে আপনারা যদি মাল লেখান, যদি হোলসেলে মাল লেখান, মানে বিগ অ্যামাউন্টে মাল লেখান, ওই ক্ষেত্রে আপনাদের জন্য আর একটু সুবিধা আমি ইনশাল্লাহ করে দেবো। আমি ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে মাল পাঠাই, কিন্তু আমি কোনো কন্ডিশন করি না।
এবং আমি আপনারা যদি কোনো আমার মাল পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করার পর বিল করবেন, বিল করার পর আমরা আপনার বিলকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনাদের টাকা পেমেন্ট করার পরে আমরা মাল ইনশাল্লাহ আপনাদেরকে পৌঁছে দেবো।